EDUCATIONAL AND JOB নিউজে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে স্টুডেন্ট ক্রেডিট কার্ড এর অনলাইন আবেদন করবেন। একদম ধাপে ধাপে সহজেই আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো অনলাইনে কিভাবে আবেদন করবেন। তো প্রথমে আমি যে কোনো ব্রাউজারে গিয়ে W B S C C dot W B dot gov dot in এই ওয়েবসাইটে লিখে সার্চ করব। এইটা লিখে সার্চ করার পর যে কোনো ব্রাউজার থেকে এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে এটা আসবে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে আপনারা প্রথমে দুটো অপশান পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন স্টুডেন্ট রেজিস্ট্রেশন এবং student log in. Student registration আমাদেরকে প্রথমে করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে তারপরে আমরা স্টুডেন্ট লগ ইন অপশানে চলে যাব। তো প্রথমে স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পর দেখি এখানে দুটো অপশান আবার আসবে। এক্ষেত্রে আমরা ফর ইনস্টিটিউশন ইন ইন্ডিয়া এবং ফর ইনস্টিটিউশন আউটসাইড ইন্ডিয়া, অর্থাৎ যদি ওই স্টুডেন্ট ভারতের মধ্যে কোনো ইনস্টিটিউশনে ভর্তি হয় সেক্ষেত্রে প্রথম যে অপশান সবুজ রঙের যে অপশানটা রয়েছে ফর ইনস্টিটিউশন ইন ইন্ডিয়া করব। আর যদি ভারতের বাইরের কোনো ইনস্টিটিউশনে ভর্তি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা ফর ইনস্টিটিউশন আউটসাইড ইন্ডিয়া এইটা করব। তো আমি একটা দেখাবো যে ইন্ডিয়ার মধ্যে একটা ইনস্টিটিউশনের রেজিস্ট্রেশন করে দেখাবো। তো এক্ষেত্রে আমরা ফর ইনস্টিটিউশন ইন ইন্ডিয়া এই অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কি রয়েছে, স্টুডেন্ট রেজিস্ট্রেশন, ব্র্যাকেটের মধ্যে রয়েছে ফর ইনস্টিটিউশন ইন ইন্ডিয়া। এক্ষেত্রে প্রথমে applicant name, first name, middle name, last name. এই ঘরে অ্যাপ্লিক্যান্টের প্রথমে যে নাম এবং লাস্ট নেম, যদি মিডিল নেম থেকে থাকে সেক্ষেত্রে মিডিল নেম লিখব। এরপরে তার জন্ম তারিখ অর্থাৎ ডেট অফ বার্থটা, এখানে ডেট অফ বার্থটা লেখার পর ডেট অফ বার্থে প্রথমে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে এখান থেকে আমরা তার ইয়ারটা সিলেক্ট করে নেব। ইয়ারটা সিলেক্ট হয়ে গেলে ধরুন তার জন্মসাল পনেরো তিন উনিশশো আটানব্বই, সেক্ষেত্রে আমরা কি করব, উনিশশো আটানব্বই প্রথম ক্লিক করব, তারপরে তিন এর জন্য এখানে মার্চে ক্লিক করব, তারপরে পনেরোতে ক্লিক করব। এরপরে জেন্ডার সিলেক্ট করব, ড্রপ ডাউন বক্স থেকে জেন্ডার সিলেক্ট করব, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। সিলেক্ট করার পর আমরা এখানে আধার নাম্বার, এই জায়গায় ঠিক আমরা আধার নাম্বারটা পুট করব। এখানে আধার নাম্বার অবশ্যই ম্যান্ডেটরি করে দিয়েছে। তো আধার নাম্বার পুট করার পর এখানে অপশান চলে আসবে প্রেজেন্ট কোর্স অফ স্টাডি, অর্থাৎ বর্তমানে কোন কোর্সে ভর্তি হয়েছে। প্রথমে প্রোগ্রাম টাইপ, প্রোগ্রাম টাইপ অর্থাৎ এখানে কি কি অপশান পেয়ে যাবেন, C A final, C A intermediate, certificate, C F A, coaching centre, diploma, MPhil, এই ধরনের অপশানগুলো পেয়ে যাবেন। তো আপনি কোন কোর্সে ভর্তি হয়েছেন যদি আপনারা প্রোগ্রাম টাইপ না বুঝতে পারেন, দেখুন আমি প্রোগ্রাম টাইপটা আপনাদের কোন কোর্সের জন্য হবে সেটা বলছি।
আচ্ছা, এই পেজটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ড্রপডাউন লিস্ট বিষয়ভিত্তিক নয়, বেশিরভাগ ক্ষেত্রে ঋণের আবেদনপত্রের জন্য বিষয়ের কোনো প্রয়োজন নেই, ঋণ মঞ্জুর হবার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে এম এ অথবা এমএসসি অথবা বিএ অথবা বিএসসি এই ধরনের কোর্স আমাদের নির্বাচন করতে হবে। ধরুন স্নাতকোত্তর, স্নাতকোত্তর এক্ষেত্রে আমরা M A, M S C, M Com, M D, M S, M B A, L L M এগুলো স্নাতকোত্তর হিসেবে। স্নাতক কোনগুলো? B A, B S C, B Com, M B B S, B B A, L L B, E T C. বিষয়ভিত্তিক কোর্স যেমন বিএসসি ফিজিক্স এরকম নির্বাচন করার কোনো প্রয়োজন নেই। Diploma, diploma A N M, G N M, P G D B A, P G D M, P G diploma. I T I এর ক্ষেত্রে করবেন সার্টিফিকেট কোর্স, যেটা প্রোগ্রাম টাইপে। এক্ষেত্রে স্কুলের ক্ষেত্রে দশম, একাদশ, দ্বাদশ, বৃত্তিমূলকের ক্ষেত্রে একাদশ অথবা দ্বাদশ, এই ধরনের প্রোগ্রাম নিয়ে আপনারা সিলেক্ট করতে পারেন। এক্ষেত্রে আপনারা যদি পোস্ট গ্র্যাজুয়েট হন পিজি সিলেক্ট করবেন, আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে ইউজি সিলেক্ট করবেন, বা সার্টিফিকেট কোর্স হলে সার্টিফিকেট করবেন, ডিপ্লোমা হলে ডিপ্লোমা করবেন। এটা সিলেক্ট করার পর আপনাদের যদি কোনো কোচিং সেন্টারে অ্যাডমিশন হন সেক্ষেত্রে আপনারা কোচিং সেন্টার করবেন, প্রোগ্রাম নেম করবেন। কোচিং সেন্টারে যেহেতু করেছি, কিসের জন্য আপনি কোচিং সেন্টারে ভর্তি হয়েছেন, সেটা মেডিকেল না ম্যানেজমেন্ট না ল, ইঞ্জিনিয়ারিং বা অ্যালাইড, এটা সিলেক্ট করবেন। এক্ষেত্রে আমি একটা প্রফেশনাল কোর্স সিলেক্ট করলাম। এইবার আমাকে সিলেক্ট করতে হবে স্টেট অফ ইনস্টিটিউশন। আমি যে ইনস্টিটিউশনে ভর্তি হয়েছি বা যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছি সেই প্রতিষ্ঠানটা কোন রাজ্যে রয়েছে। যেহেতু আমি এটা ইন্ডিয়ার মধ্যে একটা ইনস্টিটিউশন, ইন্ডিয়ার সমস্ত স্টেটের নাম আমরা এখানে পেয়ে যাব। তো আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই অ্যাডমিশন হয়েছে, তো ওয়েস্ট বেঙ্গল করলাম। ডিস্ট্রিক্ট অফ ইনস্টিটিউশন, সেই প্রতিষ্ঠানের জেলার নামটা আমাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে ড্রপ ডাউন বক্স থেকে জেলার নামটা সিলেক্ট করলাম। এরপরে চলে আসবে নেম অফ ইনস্টিটিউশন, সেই জেলায় আমার ইনস্টিটিউশনের নামটা আমি অবশ্যই পাবো। ওই জেলার মধ্যে ধরুন এইখানে অ্যাডমিশন হয়েছে, name of the institution select করলাম। এরপর আমাকে কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। কন্ট্যাক্ট ডিটেলস যে মোবাইল নাম্বারটা দেবেন সেই মোবাইলটা যেন অবশ্যই কাছে থাকে, কারণ ওই মোবাইলে আপনার একটা ওটিপি চলে আসবে। এরপর ইমেল আইডি, ইমেল আইডি দেবেন। ইমেল আইডির মাধ্যমে আপনার রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনি তথ্য পেয়ে যাবেন। ইমেল আইডিটা আরেকবার রি এন্টার, অর্থাৎ সেই ইমেল আইডিটা আরেকবার এখানে ইনপুট দেবেন। পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডের জায়গাটা আমাদেরকে মাথায় রাখতে হবে কি না, পাসওয়ার্ড অবশ্যই একটু স্ট্রং হতে হবে। Password should contain minimum eight character, কমপক্ষে আটটা ক্যারেক্টার থাকবে, consisting of at least one upper case alphabet, অর্থাৎ একটা বড় হাতের অক্ষর থাকবে, একটা ছোট হাতের অক্ষর থাকবে, একটা নিউমেরিক ক্যারেক্টার থাকবে এবং একটা স্পেশাল ক্যারেক্টার, অর্থাৎ at the rate, hashtag, and এই চিহ্নগুলো থাকবে। নিউমেরিক ক্যারেক্টার শূন্য থেকে নয়ের মধ্যে সংখ্যা থাকবে, ছোট হাতের এ থেকে জেড এর মধ্যে একটা, বড় হাতের এ থেকে জেড এর মধ্যে একটা, এবং মিনিমাম আটটা ক্যারেক্টার হতে হবে। এরকম একটা পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড সিলেক্ট করে একই রকম কনফার্ম পাসওয়ার্ডের ঘরে ওই পাসওয়ার্ডটা আবার লিখবেন। লেখার পরে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। এইখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার বাটন, এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এইরকম একটা পেজ খুলে যাবে। এখানে কি দেখাচ্ছে না, mobile number verification, enter the O T P for O T P I D, এরকম দেওয়া থাকবে। আপনার মোবাইলে একটা ওটিপি চলে গেছে, সেই ওটিপিটা আপনি এখানে লিখবেন এবং লেখার পর আপনি ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পর আপনার কাছে এইরকম একটা পেজ খুলে যাবে। এখানে লেখা থাকবে you have successfully registered in W B S C C, your registration I D is. এই রেজিস্ট্রেশন আইডিটা কপি করে নেবেন এবং আপনার মোবাইলে এস এম এসেও চলে যাবে। কপি করে রাখলে সুবিধা কি না, আপনি লগ ইনের সময় ওই রেজিস্ট্রেশন আইডিটা পুট করতে পারবেন। আর এখানে লেখা আছে your log in credential has been sent to your mobile number, kindly log in with your credential. অর্থাৎ ক্রেডেন্সিয়ালস দিয়ে আপনি কি করতে পারেন, এই আপনার যে অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন হয়ে গেল, এবার আবার লগ ইন করতে পারেন। এরপরে আবার এসসিসির ওয়েবসাইটে চলে যাব। ডব্লিউবিএসসিসির ওয়েবসাইট থেকে আমরা লগ ইন অপশানে চলে যাব। লগ ইন অপশানে গিয়ে আমাদের যে রেজিস্ট্রেশন আইডিটা পেলাম, ওই আইডি এবং রেজিস্ট্রেশনের সময় যে পাসওয়ার্ড দিয়েছিলাম ওই পাসওয়ার্ড, এই দুটো অপশান দিয়ে আমরা কি করব, এক তার নিচে একটা ক্যাপচা অপশান রয়েছে, এই ক্যাপচাটা দেখে দেখে এখানে টাইপ করব। করার পর আমি লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর আমাদের কাছে ঠিক এই ধরনের একটা পেজ খুলে যাবে। লগ ইন হয়ে গেল। এবারে লগ ইন এই পেজে আমরা কি করব, এখানে অ্যাপ্লাই নাও বলে একটা অপশান দেখতে পাচ্ছি। অ্যাপ্লাই নাও, আমরা যেই নাম দিয়ে এখানে রেজিস্ট্রেশন করেছিলাম, ফোন নাম্বার সব দেখা যাচ্ছে। এখানে আমরা কি করব, অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর আমাদের কাছে একটা পেজ খুলে যাবে, যেখানে পার্সোনাল ডিটেলস চাইবে। পার্সোনাল ডিটেলসের মধ্যে আমি প্রথমে নেম অফ the student, স্টুডেন্টের নাম লিখব, তার বাবার নাম লিখব, মায়ের নাম লিখব, সবার ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম আছে। কো বরোয়ার্স লিগ্যাল গার্ডিয়ানস নেম, অর্থাৎ এখানে বাবা বা মায়ের নাম আমি দেব কো বরোয়ার্স নাম হিসেবে, অর্থাৎ সহ ঋণগ্রাহিতা, ঋণগ্রহীতা একজন যিনি অ্যাপ্লিক্যান্ট এবং তার সঙ্গে থাকবে কো বরোয়ার বা সহ ঋণগ্রাহিতা। স্টুডেন্ট মোবাইল নাম্বার যেটা আগে থেকে রেজিস্ট্রেশন আছে এটা অটোমেটিক থাকবে। ডেট অফ বার্থ সিলেক্ট যেটা আগে থেকে থাকবে, যেহেতু রেজিস্ট্রেশনের সময় ডেট অফ বার্থ আগে থেকেই দেওয়া আছে। এরপর স্টুডেন্টের কাস্টটা সিলেক্ট করবো, জেনারেল বা এসসি এসটি ওবিসি হলে S C S T O B C, S C S T O B C হলে কোনো সার্টিফিকেট আপলোডের প্রয়োজন নেই। রিলেশনশিপ উইথ কো বরোয়ার, কো বরোয়ারের সঙ্গে কী সম্পর্ক, যদি বাবার নাম এখানে দিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ফাদার করবেন, মায়ের নাম দেওয়া থাকলে এখানে মাদার করবেন। জেন্ডার, জেন্ডারটা মেল বা ফিমেল, এটা আমরা রেজিস্ট্রেশনের সময় করেছি, আগে থেকেই থাকবে। স্টুডেন্টস আধার কার্ডের নাম্বার এখানে দেবেন, যদি আধার নাম্বার এখানে ইয়েস অথবা নো করেন, ইয়েস অপশান করলে এখানে আধার কার্ডের নাম্বার চাইবে। লাস্ট কোয়ালিফিকেশান, হায়ার সেকেন্ডারি যদি কলেজে ভর্তি হয়ে থাকে সেক্ষেত্রে higher secondary last qualification, student PAN কার্ডের নম্বর। এখানে যদি নো করেন সেক্ষেত্রে একটা ডাউনলোড আন্ডারটেকিং ডকুমেন্ট, একটা ডকুমেন্ট পাবেন যেটা পিডিএফ প্রিন্ট আউট করে ফিল আপ করে সেটা স্ক্যান করে পরবর্তীতে আপলোড করতে হবে। আর যদি প্যান কার্ড থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন এবং এখানে প্যান কার্ডের নাম্বার চাইবে। এরপর একটু নিচের দিকে দেখবেন কো বরোয়ার্স ডিটেলস, অর্থাৎ তার বাবাকে যদি কো বরোয়ার রাখেন সেক্ষেত্রে তার বাবার ডিটেলস রাখবেন, বাবা কি করেন এখানে কো বরোয়ার্স। অকুপেশন, অকুপেশনটা সিলেক্ট করলেন। অকুপেশন সিলেক্ট করার পর এখানে দেখবেন কো বরোয়ার্স মোবাইল নাম্বার, অর্থাৎ এখানে বাবার মোবাইল নাম্বার দেবেন। Co borrowers caste, co borrowers gender, কো বরোয়ার্সের অ্যাড্রেস প্রুফ, এক্ষেত্রে আপনার ভোটার কার্ড বা আধার কার্ড দিতে পারেন। এখানে অ্যাড্রেস প্রুফের ডকুমেন্টস নাম্বার, আধার কার্ড দিলে আধার কার্ডের নাম্বার, ভোটার কার্ড দিলে ভোটার কার্ডের নাম্বার লিখবেন। কো বরোয়ার্স প্যান কার্ড, এখানে ইয়েস করবেন, ইয়েস করার পর প্যান কার্ডের নাম্বারটা দেবেন। এরপর চলে আসি প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, বর্তমানে অ্যাড্রেস বা ঠিকানার তথ্যটা এখানে দিতে হবে। এখানে ঠিকানার তথ্যটা দেবেন, স্ট্রিট নেম দেবেন, ডিস্ট্রিক্ট দেবেন, অ্যাসেম্বলি নম্বর দেবেন। এরপরে চলে আসবেন পার্মানেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেস একই রকম, উপরেরটা এবং নিচেরটা একই হলে দেখে দেখে লিখে দেবেন। এরপরে চলে আসি কোর্স অ্যান্ড ইনকাম ডিটেলস। এই কোর্স অ্যান্ড ইনকাম ডিটেলস এখানে আপনাদেরকে কী করতে হবে, ওয়েদার রিসিভড এনি স্কলারশিপ, কোনো কোথাও থেকে যদি স্কলারশিপ পেয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন, না হলে না করবেন। এরপরে অ্যানুয়াল ইনকাম অফ কোবরোয়ার, কো বরোয়ারের বছরে ইনকাম কত, এটা আপনারা সঠিকটা লিখবেন, কারণ এক্ষেত্রে ইনকামের কোনো ব্যাপার নেই। এইখানে আপনাদেরকে সঠিকভাবে কোন কোর্সে ভর্তি হয়েছে কোর্স নেম অটোমেটিক আপনারা পেয়ে যাবেন, প্রোগ্রাম নেমও আগে যেটা সিলেক্ট করেছেন সেটা পেয়ে যাবেন। এইখানে আপনাদেরকে মাথায় রাখতে হবে এই পয়েন্টগুলো, course fees, tuition fees indicative, অর্থাৎ তার প্রসপেক্টাসে যেই কোর্স ফিজ লেখা আছে সেইটা এইখানটায় লিখবেন, প্রসপেক্টাস দেখে অবশ্যই লিখবেন। এর লোন অ্যামাউন্ট রিকোয়ার্ড, এইখানে আপনারা কত টাকা তার লোন প্রয়োজন সেটা লিখবেন। এইটা একটু হিসাব করে লিখবেন, কারণ আপনার কোর্স ফিজ যত রয়েছে সেখান থেকে আপনি কত টাকা দিয়ে অ্যাডমিশান হয়েছেন সেটা বিয়োগ করবেন, তারপর আপনার কোর্স ফিজের কত পার্সেন্ট আপনার প্রতিষ্ঠানের বাইরের খরচ, অর্থাৎ বই কেনার ক্ষেত্রে, ল্যাপটপ কেনার ক্ষেত্রে, বা আপনার কোনো টিউশন আলাদা কোনো ফিজ যদি প্রয়োজন হয়ে থাকে, হোস্টেল ফিজ, সেগুলো হিসাব করে এখানে বসাবেন যে আপনার কত টাকা লোন প্রয়োজন। আর এবং অটোমেটিক্যালি এখানে লোন অ্যামাউন্ট ইন ওয়ার্ডস, অর্থাৎ ওয়ার্ডে এখানে অটোমেটিক চলে আসবে যে কত টাকা আপনি এখানে যেটা লিখেছেন, ইয়ার অফ কম, এখানে কত সালে আপনার কোর্সটা শেষ হবে, আর এটা শুরুর সালটা দেবেন। এরপর চলে আসি আইএফএসসি কোড। আইএফএসসি কোড অর্থাৎ আপনি আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেখানে রয়েছে তার আইএফএসসি কোডটা দেবেন, অর্থাৎ আবেদনকারীর এখানে অটোমেটিক তার আইএফএসসি দেওয়া মাত্র নেম অফ ব্যাঙ্ক এবং ব্রাঞ্চ নেম চলে আসবে। এবারে আপনি যদি ওই ব্যাংকেই লোনের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে আপনারা ব্যাংক ফর লোন ওখানে ওই ব্যাংকের নাম লিখবেন এবং ব্যাংকের ব্রাঞ্চের নাম লিখবেন। আপনি যদি অন্য ব্যাংকে চান সেক্ষেত্রে আপনি অন্য ব্যাংকও করতে পারেন। ধরুন আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট নেই সেই ব্যাংকেই আপনি লোন চান, সেক্ষেত্রে আপনি ওই ব্যাংকের নাম লিখবেন।
এরপরে চলে আসি bank details of co borrower, অর্থাৎ তার বাবার এখানে ব্যাঙ্ক ডিটেলসটা দিতে হবে একই রকম। সব ডিটেলস দেওয়া হয়ে গেলে আমরা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার পর ডকুমেন্ট আপলোডের জায়গা চলে আসবে। এখানে প্রথমে আপনারা কি করবেন, ফটোগ্রাফ অফ অ্যাপ্লিক্যান্ট, অ্যাপ্লিক্যান্টের ফটোগ্রাফটা এখানে আপলোড করবেন। কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে জেপিজি হতে হবে। ফটোগ্রাফ অফ কো অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ তার বাবার ফটোটা আপলোড করবেন। তারপরে স্টুডেন্টের সিগনেচার আপলোড করবেন, কো বরোয়ার সিগনেচার আপলোড হবে। এরপর স্টুডেন্টের আধার কার্ড যেটা পিডিএফে আপলোড হবে, কো বরোয়ার্স অ্যাড্রেস প্রুফ, এক্ষেত্রেও আধার কার্ড আপলোড করবেন। অ্যাডমিশন রিসিপ্ট, অর্থাৎ স্টুডেন্ট যে ভর্তি হয়েছে সেখান যে কলেজ থেকে সেই কলেজের অ্যাডমিশন রিসিপ্ট, স্টুডেন্টের প্যান কার্ড, যদি প্যান কার্ড না থাকে সেক্ষেত্রে প্যান কার্ডের undertaking documents, co borrower's PAN card এবং কলেজের যেটা ব্রোশিওর বা কলেজের প্রসপেক্টাস যেখানে কোর্স ফিজ, টিউশন ফিজ এসব লেখা আছে, সেই পিডিএফটা আপলোড করতে হবে। এবং বর্তমানে যেটা প্রিভিয়াস যে ইয়ার মার্কশিট, সেই মার্কশিটটা এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর কি করবেন, এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করলে কি আসবে, এই ধরনের একটা পেজ চলে আসবে। এখানে স্টুডেন্টের ছবি দেখাবে, স্টুডেন্টের ছবি, স্টুডেন্টের বাবার ছবি বা কো বরোয়ারের ছবি, এখানে সিগনেচার দুজনের দেখাবে তাদের নিচে ছবির তলায়। এবারে আপনি কি করবেন, সমস্ত ডিটেলস একবার নিচের দিকে এসে চেক করে নেবেন। সব ডিটেলস যদি ঠিক থাকে এইখানে সাবমিট অপশানে ক্লিক করবেন, সাবমিট অ্যাপ্লিকেশান। সাবমিট অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ আসার পর এখানে কি লেখা আছে, confirm submission. After submission of application there is no option for modification of application details, do you confirm to submit. অর্থাৎ এখানে আপনি যদি সব ডিটেলস ঠিক দেখেন সেক্ষেত্রে আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করলে তারপরে আপনার অ্যাপ্লিকেশানটা অটোমেটিক আপনার হেড অফ the institution, অর্থাৎ যেই ইনস্টিটিউশনে আপনি ভর্তি হয়েছেন ওনাদের একটা এসসিসির পোর্টাল রয়েছে, সেই পোর্টালে আপনার নাম শো করবে এবং সেখানে আপনার তথ্যগুলো দেখা যাবে, যেই তথ্য দিয়ে আপনি আবেদনপত্রটা ফিল আপ করলেন। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশান ফর্মের সফট কপিটা বা পিডিএফ ফর্মেটে ওনাদের কাছে চলে গেল। ওনারা এবারে ডকুমেন্টসটা ভেরিফাই করে যদি সব ঠিকঠাক থাকে অ্যাপ্রুভ করবেন, বা কোনো ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে ডকুমেন্টসে ওনারা আবার কি করবেন, আপনার এন্ডে ডকুমেন্টসটা ব্যাক করবে। সেক্ষেত্রে আপনারা এডিট অপশান পাবেন, কিন্তু তার আগে এডিট অপশান দেওয়া হবে না। অর্থাৎ আমাদেরকে ডকুমেন্টস সাবমিটের আগে অবশ্যই ভালো করে দেখতে হবে। এই জায়গায় দেখাবে যে application submitted to H Y, অর্থাৎ এখানে স্ট্যাটাস দেখাবে। আমি যখন অ্যাপ্লিকেশান আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, আমার অ্যাপ্লিকেশান সাবমিট একবার হয়ে গেলে এইখানে আমাকে দেখাবে যে application submitted to H Y. কিন্তু যদি দরখাস্ত করার সময় কোনো ভুল থেকে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশানটা আবার কি করবে, রিটার্ন করবে অ্যাপ্লিক্যান্টের কাছে এইচ ওয়াই সেই ভুলটাকে সংশোধন করার জন্য। সেক্ষেত্রে আপনারা আবার এখানে এডিট লোন অ্যাপ্লিকেশান এই অপশানটা পেয়ে যাবেন যখন এইচ ওয়াই আপনাকে অ্যাপ্লিকেশানটা রিটার্ন করবে, তার আগে কিন্তু এডিট অপশান থাকবে না। অ্যাপ্লিকেশানটা ঠিকঠাক করে আপনার আবার সাবমিট করার পর আপনার অ্যাপ্লিকেশনটা যখন এইচ ওয়াই ফরওয়ার্ড করবেন এইচইডি এডুকেশন ডিপার্টমেন্টে, সেক্ষেত্রে আপনাদের স্ট্যাটাসটা ঠিক এইরকম চলে আসবে, application forwarded by H Y to H E D. আবার অ্যাপ্লিকেশনটা ঠিক থাকলে আবার এইচইডি থেকে সেটা চলে যাবে আপনি যে ব্যাংকে আবেদন করেছেন সেই ব্যাংকে। অর্থাৎ আমাদেরকে নিয়মিত স্ট্যাটাসটা চেক করতে হবে এবং প্রত্যেক ক্ষেত্রে আমরা কি আমরা আমাদের মেলে কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাব। এইভাবে আমরা আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ডের অনলাইন আবেদন করতে পারি। এবং এই স্ট্যাটাস আসার পর আমরা কি করব, ব্যাংকে যোগাযোগ করব বা ব্যাংক থেকেও আমাদের যোগাযোগ করবে। আমাদের সঙ্গে যোগাযোগ করার পর আমরা ব্যাংকে আবার সমস্ত ডকুমেন্টস হার্ড কপি নিয়ে ওনাদের ক্রাইটেরিয়া মতো আমরা ফিল আপ করবো। তারপরে আমরা আমাদের লোনটা স্যাংশন হলে স্টুডেন্টরা কি করবে, সমস্ত টাকাটাই কিন্তু কলেজের অ্যাকাউন্টে যাবে। কলেজের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ব্যাংকের সঙ্গে কানেক্ট হয়ে গেলে প্রত্যেকটা সেমিস্টার ওয়াইজ ব্যাংক কী করবে, কলেজেই ডাইরেক্ট টাকাটা পাঠাবে। এর অপ্রাতিষ্ঠানিক যে খরচটা সেটাই একমাত্র স্টুডেন্টের অ্যাকাউন্টে যাবে, এটা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের নিয়ম অনুযায়ী। এবারে ব্যাংকের নিজস্ব কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেগুলো মেনে লোনটা এডুকেশন লোন হিসাবেই ব্যাংক দেবে। তো আশা করি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের অনলাইন আবেদনের প্রক্রিয়া সবাই বুঝে গেছেন। যদি কোনো অসুবিধা থেকে থাকে এই ভিডিওর কমেন্টে লিখে পাঠান, আমি চেষ্টা করব সবার সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।